এই পুটু, পুটু কোথায় তুমি? হ্যাঁ মুনাই, তুমি দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঘরে জলটা উল্টে দিয়েছিল, বাটির জলটা আমি মুছে দিয়েছি তো, এবার বেশ ঠান্ডা হয়ে গেছে মেঝেটা, শুয়ে আছে দেখো, ওই জন্য উঠছেই না। বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, ওয়েদারটা দেখো। এখন কটা বাজে? এখন তোমার পাঁচটা বাজে, পাঁচটা পাঁচ সাত হবে। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। ও দাদার পড়া আছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা না ফাইভ ফর্টি ফাইভ থেকে। তো স্যারকে বলছে স্যার আজকে অনলাইন নেবেন? স্যার বলছে না আজকে অনলাইন হবে না, আজকে পরীক্ষা নেব, আয়। সবাইকেই বলছে এ পরীক্ষা নেবো আজকে। এবার ও তো আগের দিন ক্লাসে যায়নি দাদা, ও জানেই না আজকে পরীক্ষা নেবে। স্যার এখন লিখেছে যে আজকে পরীক্ষা আছে, এক্সাম আছে, আজকে অনলাইন হবে না। ওর তো মাথা খারাপ হয়ে গেছে, বলছে মা কালকে এই আগের দিন যায়নি, পরীক্ষা নেবে স্যার, এখন কি করবো আমি? তাই তো, চলো তুমি উপরে উঠবে, উপরে উঠবে, বাইরে দেখবে আমাদের পাশে এই মানে আমাদের এই পাড়ার ক্লাবে আছে রক্তদান আছে, তো সেই জন্য এদিকে সমানে মাইক চলছে, এত আওয়াজ হচ্ছে, সারাদিনই চলে, তো যার জন্য ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। চলো বাবা, বাবা ওঠো, একদম অন্ধকার করে এসছে, সারাদিনই প্রায় বৃষ্টি। আর আজকে এমনি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, মানে অন্য দিনের তুলনায়। যেমন আমার তো সকাল থেকে মানে রাতে এসি চালিয়েছিলাম, চালানোর দরকার ছিল না, তবুও বারবার বাইরে চলে যায়, বেরোয় ঢোকে, মশা কামড়ায়, এই সমস্ত কারণে আর কি এসিটা চালিয়ে শুয়েছিলাম, সকালবেলা উঠে অফ করে দিয়েছি। তো তারপর থেকে সারাদিনই মোটামুটি বৃষ্টি হচ্ছে, ওই কমছে বাড়ছে এরকম হচ্ছে, বা ওয়েদারটা এমনি ঠিকঠাক আছে। দেখো জলটা ফেলে ভালোই করেছে ডোডো আর কি। এসো না মাম্মা, আচ্ছা উপরে এসো, ওঠো, উপরে তুলে দিই, উঠবি না? ওর বাবাই ডিউটি থেকে আসবে, এসে দাদাকে নিয়ে যাবে টিউশনে, কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা না কমলেও একটু যাওয়াটা চাপ হয়ে যাবে, অনেকটা দূরে তো, বাইকে যাবে। তার মধ্যে ওটা আবার সমস্যা হচ্ছে, ওটা উনি আবার ওর দাদা আবার রেনকোট পরবে না, যদিও বা বকে মেরে রেনকোটটা উপর আপার পার্টটা পরাবো, লোয়ার পার্টটা পরবে না, এমন প্যান্টটা ভিজতে থাকে, পরবে না এরকম। এবার ছাতা দাও, ছাতা নিয়ে কি বাইকে বসা যায়? তারপর আমি বসলে ওর বাবা আস্তে আস্তে চালায়, আমি ছাতাটা নিচু করে রাখি, ও তো বোঝেই না, ছাতাটা সোজা ধরলে তো উল্টে যাবে ফট করে। এই শোনা চলো ওঠো ওঠো ওটায় উপরে তুলে দিয়ে আয়, আমি শুচ্ছি কিন্তু আমি ঢুকো করে যাচ্ছি, তাহলে থাক। কি হলো? যেই মা খাটে উঠে গেছে ডাকলাম পাত্তা দিল না, যেই মা খাটে উঠে গেছে সেই তুলে দে। উপরে উঠবে? দাঁড়াও, উপরে উঠে দেখো এই জানালায় গিয়ে বসবে, দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উফ, হয়েছে, হাত স্লিপ করে গেছিল এক্ষুনি, পুটুস টুম হয়ে যেত। হ্যাঁ দেখো পেট দেখো, এসব জলে ভিজে জলে শুয়েছিল। কি হয়েছে? ও বুঝতে পেরেছে, আমাকে চেটে দিচ্ছে যে আমি হাত থেকে স্লিপ করে যাই, ও করে উঠেছি, ও বুঝতে পেরেছে। আমি বলছি, মনে হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ। ছোনা এদিকে চোখটা মুছে দি। এবার উঠে পড়বে, বাইরে যাবে। দেখো পুটু বাইরে যাস না, এখন বৃষ্টি হচ্ছে, যাস না যাস না, বৃষ্টি হচ্ছে, ভিতরে বস। চোখটা মুছে দিয়েছি এই যে কাপড়টা দিয়ে। ও ভাবছে যে কোথায় ফেললো মা, ও খুঁজছে পর্দায়। আমার শরীরটা একদম ভালো না, মানে সকালবেলা হঠাৎ উঠে এত বমি বমি পাচ্ছে, মানে কালকে রাত্রে খেয়েছিলাম, খাওয়ার পর সেই খাবারটা রাত্রে ঘুম হয়নি, আর খাবারটা না ডাইজেস্ট হয়নি, যার জন্যে কি বলবো সকাল থেকে উঠে বমি, মানে বমি হচ্ছে না, মানে বমি বমি পাচ্ছে, মনে হচ্ছে বমি করলে বোধহয় শরীরটা ভালো লাগবে। কি খাচ্ছিস, কি পড়েছিল ওখানে? দাদা বিস্কিট ফিস্কিট খেয়েছে মনে হয়। তো তারপর মানে কোনো কিছু খাচ্ছি, খাওয়ার পরে হজম হচ্ছে না, ঠেকুর উঠছে না, যেটা সমস্যা মনে হচ্ছে না, যেটা খাচ্ছি সেটাই জমে যাচ্ছে, এত অসুবিধা হচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এটা এরা এরকম অনেক দিন ধরেই হচ্ছে, মানে প্রায় দিন এটা এই জিনিসটা হচ্ছে, দু মাস দেড় মাস ছাড়া ছাড়া এরকম হচ্ছে, আর এরকম দশ বারো দিন পনেরো দিন করে চলতে থাকছে। দেখো আমি বারণ করলাম সেই চলে গেল। একদম ভালো লাগছে না, সারাদিনই প্রায় শুয়ে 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 আছি, মানে কোনো কাজও করতে পারছি না, কি একটা শরীরের মধ্যে একটা প্রচণ্ড অস্বস্তি কাজ করছে। মা এই জামাটা খুলিনি তো এখানে শুতে পারছি না, এবার দেখো জামাটা খুলে দিলেই শুয়ে পড়বে। খুলে দেবো? এই এই কি হলো? আস্তে এদিকে আয় মা, এদিকে আয়, ভিতরে আয়, চলে আয়, চলে আয়, ঠান্ডা লেগে যাবে, চলে আয় বাবা, চলে এসো, বসো বসো। এইটা আমার ম্যাও ম্যাও, এইটা আমার ম্যাও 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 ছোনা না, বসো। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো বেশ জোরেই বৃষ্টি হচ্ছে, বাবা আসবে ভিজে যাবে, আবার কি করবে বুঝতে পারছি না, পাঠাবো না পাঠাবো না। আগের দিন ক্লাসে যায়নিও, যেহেতু মানে সেদিন লাস্ট এক্সাম ছিল, বললো আমি আজকে আর যাবো না, জোর করে পাঠাতে পারলাম না। কি হচ্ছে, আমার গায়ে শুকছে।
তো আজকেও যদি না যায় স্যার ভাববে যে দেখো দুদিন দুদিন ক্লাস অফ করলো। হ্যাঁ, এমনি স্যার খুব ভালো, bio bio sir, biology teacher, উনি খুব ভালো। হ্যাঁ, কিন্তু তবু আমার নিজেরই কেমন লাগছে, আগের দিন গেল না, আবার আজকে মানে ও তো এমনিও টিউশন খুব একটা যেতে চায় না, ওকে যা কিছু করানোর আমাকেই করাতে হয়, পড়াই আমি। ওর বাবা তো থাকে না, বাবার শিফটিং ডিউটি, বাবা ঠিক মতো দেখতে পারে না। আগে দেখতো যখন কোভিডের সময়, তখন ওর বাবাই দেখতো পড়াশোনা, কিন্তু ওর বাবা এখন আর দেখতে পারে না, তখন বাড়িতে ছিল যেহেতু। নাহলে আমি ছোটো থেকে প্রথম থেকেই ওকে আমিই দেখে আসছি পড়াশোনা যা কিছু। ম্যাথস আমাকে পুরোপুরি করাতে হয়, আগে ইংলিশটা আমি করাতাম, এখন ইংলিশ ও নিজেই করে। আর এমনি টিউটার আছে, কিন্তু সব সাবজেক্ট এনে যেমন হিস্ট্রি জিওগ্রাফি টিউটার আমি দিইনি, ওটা ও নিজেই করে, আমি পড়িয়ে দিই, আমি করাই, মানে কোশ্চেনগুলো রেডি করে দেয়া, তারপর চ্যাপ্টার পড়িয়ে ওকে সেখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে সেগুলো রেডি করে, সেগুলো সব আমি করিয়ে দিই। বায়োটা আমি করাই, ম্যাথস আমি করাই, মানে ওই টিউশনটা দিয়ে রেখেছি জাস্ট শুধু গাইডলাইন্সের জন্য, আর কিছু না, নাহলে আমাকে সব দেখতে হয়। কেমিস্ট্রিটা ও আর ফিজিক্সটা মোটামুটি ও করে, যখন যেটা বুঝতে পারে না সেগুলো হয়তো আমাকে জিজ্ঞাসা করে, নাহলে ফিজিক্স কেমিস্ট্রি নাইনটি পার্সেন্ট ও করে নেয়। আর ইংলিশটা ও করে, হিন্দিটা পুরোপুরি আমাকে করাতে হয়। দেখো এদিকে এটা চুলকে কি হচ্ছে, ওই যে জলে গেছিলো তো, জলে শুয়েছিল, এই দেখো সব লোম টোম ভিজে, এবার সেই জল জায়গাগুলো কি হচ্ছে, শুকাচ্ছে আর চুলকাচ্ছে।